এখনো
এ যাবত আমরা প্রায় দশ পনেরো বার হারভেস্ট করলাম।
দশ পনেরো বার হারভেস্ট করছেন।
হ্যাঁ,
তো প্রথমে কতটুকু হারভেস্ট করছিলেন?
প্রথমে থেকে প্রায় দুই মণ প্রথম প্রথম অবস্থা,
দুই মনের কাছাকাছি। প্রথম স্টেপে দুই মন, তারপরে আস্তে আস্তে আরো বাড়ছে।
তারপর আস্তে আস্তে বাড়ছে।
আপনি আজকে থেকে কতদিন আগে লাস্ট ছিড়ান দিছেন?
এটা মানে first to last, first to
মানে আজকে ধরেন আমরা এখানে আসছি, আমরা আসার কতদিন আগে ফল ছিঁড়ছেন লাস্ট?
আজকে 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 প্রায় পাঁচ সাত মণ,
আজকে ছিঁড়ছেন। আজকে কত মন ছিঁড়ছেন? পাঁচ সাত মন। তো এখানে মোটামুটি ছয়শো গাছ, ছয়শো গাছ থেকে পাঁচ থেকে ছয় মন বেগুন ছিঁড়ছে দাদা।
ছয়শো গাছ।
তো আমরা যদি ধরি গড় আবারতে একটা গাছ থেকে আপনি শুরু থেকে শেষ পর্যন্ত কতটুকু বেগুন আশা করতেছেন?
এখানে শুরু থেকে শেষ পর্যন্ত দশ হতে পনেরো কেজি পর্যন্ত,
মানে পার গাছে দশ থেকে পনেরো কেজি, পনেরো কেজি পর্যন্ত না,
পনেরো কেজি পর্যন্ত, আরও বেশি হবে কিন্তু যদি আবহাওয়া যদি ভালো থাকে।
আবহাওয়ার উপর ডিপেন্ড করতেছে।
ডিপেন্ড।
আচ্ছা, এখন মানে এই ক্ষেতটা আরো কতদিন পর্যন্ত রাখা যাবে? মানে এইটা এই ক্ষেতটা আরো কয় মাস পর্যন্ত আপনি রাখতে পারবেন এইভাবে?
এটা তো আমরা লাগাইলাম মনে করেন অঘ্রাণের বিশ তারিখ ধান কেটে, আমন ধান কাটা লাগাইলাম।
অঘ্রাণ মাসে ধান কাটার পরে আপনারা রোপণ করছেন চারা, করার পরে এখন পর্যন্ত চলতেছে।
হ্যাঁ, চারা রোপণ করার পরে এখন পর্যন্ত চলতেছে এবং এবং শ্রাবণ ভাদ্র মাস পর্যন্ত যদি পানি না লাগে চলতে থাকবে।
মানে মানে এখন এখন থেকে আরো দুই মাস পরেও তিন মাস, তিন থেকে চার মাস ছেড়া যাবে।
না তিন মাস চার মাস, হ্যাঁ তিন মাস পর্যন্ত ছিঁড়া যাবে।
তাহলে গড়ে পাড়া যে আপনার এই গাছটার জীবনকাল তাহলে বোঝা যাচ্ছে যে সাত থেকে আট মাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু গত বছর করছিলাম, তো গত বছর দেখা যায় এক বছর পর্যন্ত ছিঁড়েছি।
হ্যাঁ,
এই জমি এই জমিটাতে করছিলাম, তো ওই পানি লাগিয়েও গাছ মরে না।
ও আচ্ছা আচ্ছা, মানে এর আগের বারও লাগাইছিল দাদা এই জমিটাতে বেগুন ক্ষেত, কিন্তু উনি এক বছর ধরে হারভেস্ট করছে বেগুন। তার মানে বোঝা যাচ্ছে উনি চল্লিশ থেকে পঞ্চাশ বার মিনিমাম এই ক্ষেতটা থেকে বেগুন তুলছে।